সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এবং সকলকে একটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা যে আলোচনা বিষয় তা হলো যে ঈশ্বর তিনি প্রভুদের প্রভু, রাজাদের রাজা, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ঈশ্বর রাজা সে বিষয় বলতে আমরা কি বুঝি সে বিষয় আজকে আপনাদেরকে শেয়ার করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় ষোলো পদ। আর তাহার পরিচ্ছদে ও উরুদেশে এই নাম লেখা আছে, রাজাদের রাজা, প্রভুদের প্রভু। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, প্রভুদের প্রভু, রাজাদের রাজা, তোমার মহিমা, তোমার গৌরব, তোমার প্রশংসা দিই প্রভু। এই সময় প্রভু একটি নতুন দিন তুমি দিয়েছ, আর এই দিনে তোমার চরণ তলে আমাদের জীবনকে পিতা সমর্পিত করি। তোমার পবিত্র আত্মায় প্রভু তুমি পরিচালনা দাও এবং তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো পিতা, এবং সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনের রাজা। তিনি বলতে চান তিনি আমাদের জীবনের রাজা হয়ে তিনি থাকতে চান। আর রাজা বলতে আমরা কি বুঝি? ঈশ্বর তিনি আমার, আপনার, আমাদের প্রত্যেকের জীবনে রাজা হয়ে থাকতে চান। আর সেই রাজা বলতে আমরা কি বুঝি? যদি আমরা দেখি যে রাজা মানে হলো একটি দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ মেম্বার একটি দলের। সেঠিকভাবে আমরা দেখি যে ঈশ্বর তিনি রাজাদের রাজা। সেই রাজা বলতে তিনি কেমন রাজা? তিনি আমাদের, হ্যাঁ বলছে যে একটি দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। তিনি এমন রাজা যে তিনি নিজ প্রাণ আমাদের জন্য দিয়ে দেন। তিনি আমাদেরকে রক্ষার্থে নিজ প্রাণ আমাদের দিয়ে দেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই যোহন তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের জীবনের রাজা, আর রাজা সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। সেটি কিভাবে? আমাদের জীবনে ঈশ্বর তিনি রাজা এবং তার প্রিয় পুত্র সেই গুরুত্বপূর্ণ সদস্য, তিনি আমাদের জন্য জীবন দিলেন, আমাদের প্রতি অনুগ্রহ করলেন, আমাদের প্রতি আমাদের জন্য তিনি নিজ জীবন বলিদান করলেন, যেন তাহাতে আমরা বিশ্বাস করি এবং বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পাই। তাই আমরা দেখি যে ঈশ্বর তিনি আমাদের রাজা, আর সেই রাজা বলতে গুরুত্বপূর্ণ সদস্য। সেটি কিভাবে? প্রভু যিশু তিনি এই মানব জাতির জন্য একজন গুরুত্বপূর্ণ সদস্য, কারণ তিনি যদি নিজ জীবন বলিদান না দিতেন, এই পৃথিবীতে নিষ্কলঙ্ক নিষ্পাপ সেই প্রভু যিশু তিনি যদি নিজ জীবন বলিদান না দিতেন, তাহলে আমরা অনন্ত জীবনের দয়া বা অনুগ্রহ আমরা কিন্তু পেতাম না। তিনি প্রভু যিশু আমাদের সকল মানব জাতির জন্য নিজ জীবন বলিদান দিলেন একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে। সেই জন্য আমরা কিন্তু অনন্ত জীবনের দয়া অনুগ্রহ ঈশ্বর থেকে আমরা পেয়েছি। আমরা বিনষ্ট হওয়ার পর থেকে আমরা রক্ষা পেয়েছি। সেটি কিভাবে? রাজা বলতে যেমন একটি দলের গুরুত্বপূর্ণ সদস্য প্রভু যিশু, তিনি আমাদের প্রত্যেক মানব জাতির জীবনে গুরুত্বপূর্ণ সদস্য। তিনি ছাড়া আমরা কিন্তু বাঁচার সুযোগ পাই না। তিনি দয়া করেছেন বলে আজকে আমরা বাঁচার সুযোগ পাই। তাই তিনি আমাদের জীবনের রাজা, তিনি আমাদের জীবনের প্রকৃত রাজা, যিনি নিজ মেষদের জন্য, নিজ সন্তানদের জন্য, সকল মানব জাতি ঈশ্বরের সন্তান, সেই সন্তানদের জন্য নিজ জীবন বলিদান দিলেন গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে, এবং আমরা ঈশ্বরের দয়া আমরা পাই। Amen, hallelujah. সেটি কি যদি আজকে সকল ঈশ্বর সন্তানদেরকে প্রশ্ন করি, আপনার কি মনে হয় প্রভু যিশু তিনি আপনার জীবনের রাজা হতে চান, কিন্তু কেমন রাজা যিনি গুরুত্বপূর্ণ আপনার জীবনের জন্য?
তিনি ছাড়া কিন্তু আপনি উদ্ধারের রাস্তা পাবেন না, তিনি ছাড়া কিন্তু আপনি পরিত্রাণের রাস্তা পাবেন না, তিনি ছাড়া কিন্তু আপনি অনন্ত জীবনের সুযোগ পাবেন না, তিনি ছাড়া কিন্তু আপনি স্বর্গে যাওয়ার সুযোগ পাবেন না। তাই আপনারা কমেন্ট করুন, আপনারা জানান প্রভু যিশু সত্যিই কি আপনার জীবনে গুরুত্বপূর্ণ একজন? প্রভু যিশু সত্যি কি আপনার জীবনে গুরুত্বপূর্ণ একজন, যা তিনি ছাড়া আমরা বাঁচার সুযোগ পাই না প্রকৃতপক্ষে? যদি তাই হয় আপনারা কমেন্টে জানান, যদি নাও হয় আপনারা কমেন্টে জানান যে আপনার জীবনে তাহলে প্রভু যিশু ছাড়া গুরুত্বপূর্ণ কে, এবং প্রভু যিশু যে উদ্ধারের রাস্তা দেয় তাছাড়া কি আর কেউ দেয়? আপনারা কমেন্ট করে জানান। এবং দুই নম্বর বিষয় যে প্রভু যিশু ঈশ্বর, তিনি আমাদের জীবনের রাজা। আর রাজা বলতে আমরা কি বুঝি? যে সবচেয়ে সম্মানিত সদস্য, একটি দলে সবচেয়ে সম্মানিত সদস্য, একটি জাতি সবথেকে সম্মানিত সদস্য, একটি টেরিটোরিয়াল একটি জায়গার জন্য সমস্ত মানব জাতির কাছে সবচেয়ে সম্মানিত সদস্য তিনি হলেন রাজা। সেদিক প্রভু যিশু, তাকে তিনি আমাদের সেই সম্মানিত সদস্য সবচেয়ে, যেন আমরা তার সম্মান করি, সমাদর করি। তাই যোহন পাঁচ অধ্যায় তেইশ পদে লেখা, যেন সকলে যেমন পিতাতে পিতাকে সমাদর করে তেমনি পুত্রকে সমাদর করে। পুত্রকে যে সমাদর করে না সে পিতাকে সমাদর করে না যিনি তাহাকে পাঠাইয়াছেন। আমেন। সমাদর মানে আমরা যেন সম্মান করি পিতা ঈশ্বরের, সম্মান করি আমরা পিতা ঈশ্বরকে, আমরা প্রভু যিশুকে যেন সম্মান করি। হালেলুয়া। সে মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে রাজা। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা শুনছেন, আপনার কি মনে হয় প্রভু যিশু আপনার জীবনে কি সবচেয়ে সম্মানিত সদস্য? তিনি কি আপনার জীবনের রাজাদের রাজা? যদি তাই হয় কমেন্ট করে জানান। হালেলুয়া। আসুন আমরা এই সময় ঈশ্বরের প্রশংসার্থে একটি গান করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। কারণ ঈশ্বর জগৎকে এমন এমন প্রেম করিলেন, কারণ ঈশ্বর জগৎকে এমন এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, যেন যে কেহ তাহাকে তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। হালেলুয়া। আসুন আমরা প্রভুর প্রার্থনা আমরা করি একসঙ্গে। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা আপনাদের সকলের প্রতিবর্তক যুগ থেকে যুগান্ত পর্যন্ত। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।